ঝটপট চিকেন বিরিয়ানি রান্না করতে চাইলে আজকের এই সহজ রেসিপিটা দেখে নিতে পারেন। রান্নাটা সহজ হলেও এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। তো রান্না করার জন্য প্যানে কিছুটা পরিমাণ আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু লালচে কালার করে ভেজে নেব, তাহলে পেঁয়াজ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। দুই চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। তো মশলাটা দিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি কোনো কালার না চান সেই ক্ষেত্রে কাঁচামরিচও শুধু দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। তো কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আর টক দই। টক দইটা আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম, তবে হাতের কাছে যদি টক দই না থাকে আপনারা গুঁড়া দুধ দিয়ে কিছুটা পরিমাণ লেবুর রস মিশিয়ে তারপরে কিন্তু টক দই তৈরি করতে পারবেন। আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি আজকে ব্রয়লারের চিকেন দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আর চিকেনটাকে একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তো আমি মাংসটাকে প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত রান্না করে নেব। তো কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম সহজভাবে আমি করে নিচ্ছি। তো এখন আমি পোলাও চাল দিয়ে দিচ্ছি। আমি চালটা আগেই ধুয়ে পানিটা জড়িয়ে রেখেছিলাম। যারা ব্যাচেলর আছে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অনেক বেশি সহজ, অবশ্যই কিন্তু বাসায় আপনারা ট্রাই করতে পারেন। তবে এটা খেতে কিন্তু দারুণ মজার হয় এভাবে সহজভাবে রান্না করলেও। তো মশলা এবং চিকেনের সাথে আমি চালটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। তো কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যখন ঝটপট বিরিয়ানি রান্না করতে চাবেন তবে এইভাবে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তো আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি। যতটুকু চাল তার ডবল থেকে আমি হাফ কাপ পরিমাণ পানি একটু কম দিয়েছি, যেহেতু চালের পরিমাণটা একটু বেশি। এতটুকু পানি দিয়ে কিন্তু পোলাও চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। তো বাকি রান্নাটা করে নিচ্ছি। আর যখন পানিটা শুকিয়ে এরকম একটা পর্যায়ে চলে আসবে তখন কিন্তু লবণটা আবার একটু ভালো করে চেক করে দেখে নিতে হবে। আর চুলায় একটি তাওয়া বসিয়ে এর উপরে কিন্তু আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর উপরে তিন চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু বিরিয়ানিটা খেতে আরও বেশি টেস্টি হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নেব।
তো ফিরে আসলাম ঠিক বিশ মিনিট পর। ফাইনালি রেডি হয়ে গেল চিকেন বিরিয়ানি। আর এটা দেখতেই পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই সহজ রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।